Hello বন্ধুরা, গঙ্গাসাগর ব্লগের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলা আর বেশি দিন বাকি নেই, জানুয়ারির শুরুতে কিন্তু রয়েছে দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলা। আর তার আগে কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু মুড়িগঙ্গা নদীতে ড্রেজিংয়ের কাজ শুরু করে দেওয়া হয়েছে। জোর কদমে কিন্তু ড্রেজিংয়ের কাজ চলছে। আর বেশ কয়েকটি ড্রেজিং মেশিন এসে কিন্তু এই মুড়িগঙ্গা নদীর পলি কাটার কাজ করছে, যাতে দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলায় যাত্রীদের কোনো রকম অসুবিধা না হয়, ভেসেল চলাচল যাতে স্বাভাবিক থাকে, তার কারণে কিন্তু ড্রেজিংয়ের কাজ চলছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এই ড্রেজিংয়ের কাজ করা হচ্ছে। আর সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রেজিং কিভাবে হচ্ছে, দেখুন একদম জোর কদমে কিন্তু ড্রেজিংয়ের কাজ চলছে। আর সেই ছবিটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। এখানে একটা ড্রেজিং মেশিন দেখালাম, আরও কিন্তু বেশ কয়েকটি এইভাবে কিন্তু ড্রেজিং মেশিন সব লাইন দিয়ে তারা কিন্তু ড্রেজিং করছে। কারণ সবার একটাই লক্ষ্য, দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলায় যেন ভেসেল পরিষেবা স্বাভাবিক থাকে, তার জন্য কিন্তু এবছর জেলা প্রশাসন খুব তাড়াতাড়ি কিন্তু এই ড্রেজিংয়ের কাজ শুরু করে দিয়েছে। আর যুদ্ধকালীন তৎপরতা কিন্তু এই কাজ চলছে। আপনাদের দেখাচ্ছি, দেখুন ড্রেজিংয়ের কাজ কিভাবে চলছে। এখান থেকে কিন্তু ড্রেজিং করে বালি নিয়ে কিন্তু ওপরে সেখানে কিন্তু এ করে দেওয়া হচ্ছে। আর এপারে ড্রেজিংটা চলছে, এপারে একটা মেশিন রয়েছে, সেপারে রয়েছে, বেশ কয়েকটি ইঞ্জিন কিন্তু এখানে কাজ করছে এই ড্রেজিংয়ের কাজ। সেই ছবিটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। আরও একটা ড্রেজিং দেখাচ্ছি আপনাদের মেশিনটা, একের পর এক ড্রেজিং মেশিনগুলো আপনাদের দেখাবো, দেখতে থাকুন। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। এপারে দেখতে পাচ্ছেন আরেকটি ড্রেজিং মেশিন, তারা কিন্তু কাজ চলছে। একদম সবার কিন্তু লক্ষ্য দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলা যেন ভেসেল পরিষেবা স্বাভাবিক থাকে, সেটার দিকে নজর রেখে জেলা প্রশাসন এবছর কিন্তু আগে থেকে ড্রেজিং এর কাজ শুরু করে দিয়েছে। বেশ কয়েকটি ইঞ্জিন কিন্তু এই মুহূর্তে ড্রেজিং এর কাজ করছে। আর সেই ছবিটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। যারা যারা লাইভটা দেখছো একটু বেশি বেশি করে শেয়ার করো, আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকো। দেখুন খুব সুন্দরভাবে কিন্তু ড্রেজিং এর কাজ চলছে।
এটা কিন্তু মুড়িগঙ্গা নদীতে ভেসেল চলাচল স্বাভাবিক রাখার জন্য এটা কিন্তু ড্রেজিং হচ্ছে। এপারেও দেখতে যাচ্ছেন বেশ কয়েকটি মেশিন, ড্রেজিং মেশিন, তারা কিন্তু কাজ করছে এপারে রয়েছে। আর আমরা গিয়ে দেখবো এই ঘাটে। আর আজকের আপনাদের গঙ্গাসাগর থেকে লর্ড নম্বর এইটে আসার পথে এই ড্রেজিং এর ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এপারেও কিন্তু ড্রেজিং হচ্ছে, এবারে পাইপগুলো ফেলানো রয়েছে। আর এই মুহূর্তে আমার আমি যে নৌকায় রয়েছি এখানে কিন্তু এইবারে ফেলবে, আমি ভিআইপি ঘাটে দেখবো গঙ্গাসাগর থেকে যেহেতু আসছি। আর এপারেও ড্রেজিং চলছে, আর এপারেও চলছে। দেখুন একদম আমরা লর্ড নম্বর এইটের ভিআইপি ঘাটে যাব,
এই মাছের বুটবুটি।
কারণ আপনারা জানেন যে দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলাকে একদম ভালোভাবে পরিচালনা করার জন্য ভ্যাসেল পরিষেবা নিয়ে যাতে কোনো রকম পুণ্যার্থীরা অসুবিধার মধ্যে না পড়ে, তার জন্য কিন্তু জেলা প্রশাসনের পক্ষ থেকে এই ড্রেজিং এর কাজ করা হচ্ছে। আর সেই ছবিটা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এবারে একদম ঘাটে এই লর্ড নম্বর এইটের যে এক নম্বর যেটি, সেখানেও কিন্তু ড্রেজিং এর কাজ চলছে। জেলা প্রশাসনের একটাই লক্ষ্য যে দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলায় যেন না যাত্রীরা অসুবিধার সম্মুখীন না হয়, যাত্রীরা যাতে সুস্থভাবে গঙ্গাসাগর মেলায় গিয়ে তারা পুণ্য স্নান করে আবার বাড়ি ফিরতে পারে। আর সেই গঙ্গাসাগর মেলার সময় দু হাজার ছাব্বিশে গঙ্গাসাগর মেলায় ভেসেল পরিষেবা স্বাভাবিক রাখার উদ্দেশ্যে কিন্তু এই ড্রেজিংয়ের কাজ চলছে। আর আপনারা জানেন এই মেলার সময় ড্রেজিং হলে সারা বছর কিন্তু ভেসেল পরিষেবা স্বাভাবিক থাকে। তার তাই কিন্তু আগে থেকে এবছর অন্যান্য বছরের তুলনায় এবছর কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় একদম মেলা শুরুর অনেক আগে থেকে দু হাজার ছাব্বিশের জানুয়ারির শুরুতে কিন্তু গঙ্গাসাগর মেলা রয়েছে, তার আগে এই ড্রেজিং এর কাজ শুরু করে দিয়েছে জেলা প্রশাসন। দেখুন দেখতে পাচ্ছ এখানে দাদা ভাইরাও দাঁড়িয়ে রয়েছে অনেকে, যারা স্থানীয়। এখানে আমরা পৌঁছে গেলাম ঘাটে।
ওদের কাছে
দেখুন এখান থেকে কিন্তু ড্রেজিং এর মাধ্যমে পলিগুলো কেটে নেওয়া হচ্ছে।
চালা একটু চালিয়ে করে
দেখতে পাচ্ছ বেশ কয়েকটি ড্রেজিং এপারেও রয়েছে, আর সেপারে দূরেও আপনাদের দেখাচ্ছি। দেখুন এপারে দূরেও রয়েছে, আপনাদের দেখাবো। একদম খুব সুন্দরভাবে ড্রেজিং এর কাজ চলছে। আর এবছর দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলাকে একদম সুস্থভাবে এই ভ্যাসেল পরিষেবা, যাতে ভ্যাসেল পরিষেবা নিয়ে কেউ কোনো যাত্রী যেন না হয়রানির শিকার হয়, তার কারণে কিন্তু এই ড্রেজিং চলছে। সেই ড্রেজিং এর ছবিটা আপনার সামনে সরাসরি তুলে ধরছি গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে।
এদিকে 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 এদিকে।
আর এপারে নৌকা রয়েছে, দেখতে পাচ্ছেন। দাদা ড্রেজিং কেমন হচ্ছে? ড্রেজিং এর কাজ
ড্রেজিং এর কাজ বলতে অনেকদিন আগে থেকে, অনেকদিন ধরে তো ড্রেজিং হচ্ছে, অনেকটা অনেকগুলো মেশিন এসে দেখতে পাচ্ছি, অনেকদিন আগে থেকে কাজ চালু হয়ে গেছে।
মানে এবছর তো তাড়াতাড়ি শুরু করে দিয়েছে জেলা প্রশাসন, অনেক তাড়াতাড়ি কাজ।
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি, অনেক তাড়াতাড়ি, হ্যাঁ, গঙ্গা গঙ্গাসাগর মেলার জন্য তাড়াতাড়ি ড্রেজিং চালু হয়ে গেছে, আর প্রায় কাজ হয়ে এসছে
মানে এবছর তাহলে কি ভ্যাসেল ভালোভাবে চলতে পারবে তো আরামসে, অন্যান্য বছরের তুলনায়?
একদম আরামসে, রিল্যাক্স। অন্য অন্য বছরের থেকে এবছর আরও তাড়াতাড়ি কাটিং হয়ে গেছে, তাড়াতাড়ি শেষের পথে চলে এসছে কাজ। আর তোমার ভেসাল পরিষেবা আমরা খুশি, হ্যাঁ একদম স্বাভাবিক হয়ে গেছে একবারে।
তোমরা খুশি তো? খুশি তো? মানে ভ্যাসেল পরিষেবা স্বাভাবিক হয়ে যাবে, মানে আর কয়েকদিনের মধ্যে এখানেও তো জেটি চালু করে দেবে।
হ্যাঁ, এটা চালু হয়ে গেছে, কাজ হয়ে গেছে,
এই তো ভ্যাসেল যাচ্ছে দেখতে পাচ্ছি, যেগুলো আটকে যেত চড়ায়, দূরে দেখতে পাচ্ছি ভ্যাসেল তো এখন যাচ্ছে, মানে কম জলেও এখন চলছে যেভাবে ড্রেজিংটা হচ্ছে।
না চলছে চলছে, হ্যাঁ কম জলে চলতে পারবে, হ্যাঁ যেভাবে ড্রেজিং হচ্ছে।
দেখতে পাচ্ছ দাদার কাছ থেকে জেনে, দাদার নাম,
আমার নাম তারকনাথ জানা, এখানেই বাড়ি।
এখানে বাড়ি, দাদার এখানেই বাড়ি। হ্যাঁ, দেখতে পাচ্ছ যে ভেসেল যাচ্ছে, আর এপারে ড্রেজিং এর মেশিন, আর এপারে কিন্তু ড্রেজিং চলছে, আর এপারে ড্রেজিং এর পাইপ লাইনগুলো রয়েছে। জেলা প্রশাসন কিন্তু একদম তারা কিন্তু প্রস্তুত দু হাজার ছাব্বিশের গঙ্গাসাগর মেলার জন্য। তাই আগে থেকে যেহেতু জানুয়ারির শুরুতে, জানুয়ারির ফার্স্ট উইকে গঙ্গাসাগর মেলা রয়েছে, সেই জানুয়ারির শুরুতে যেহেতু মেলা, তার আগে থেকে এই নভেম্বর মাস থেকে কিন্তু শুরু করে দিয়েছে জেলা প্রশাসন মেলার প্রস্তুতি। দেখতে পাচ্ছ অন্যান্য বছর একটু দেরিতে ড্রেজিং আসে, দাদা কি বলছি, অন্যান্য বছর একটু দেরিতে, এবছর কি তাড়াতাড়ি হয়ে যাচ্ছে বলে মনে হয়?
হ্যাঁ, অনেক তাড়াতাড়ি, অন্যান্য বছর থেকে এবছর আরো তাড়াতাড়ি ড্রেজিং চালু হয়ে গেছে, অলরেডি শেষের পথে আর কি।
অনেক তাড়াতাড়ি শেষের পথে।
একদম, হ্যাঁ,
দেখতে পাচ্ছ যে শেষের পথে, দাদা বলছে শেষের পথে।
শেষের পথে। উপরন্তু আমাদের ভেসেল যাওয়া আসা চলাচল চালু হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন আপনারা, ভালো করে দেখতে পাচ্ছেন এই যে ভেসেল যাচ্ছে।
হ্যাঁ ভ্যাসেল যাচ্ছে, আপনাদের দেখাচ্ছি দেখুন জুম করে ভ্যাসেলটা একটু দেখাই দর্শকদের। এই দেখুন, এ আবার কিন্তু কিছু সময় পরে কাটবে, পাইপ লাইন চলছে এপারে সেপারে দুটো ইঞ্জিন কাজ করছে। আর এই দেখুন ভ্যাসেল যাচ্ছে।
মুখে ময়লা জমে যাওয়ার কারণে মুখটা তুলেছে, বন্ধ আছে, বস্তা ছেঁড়া কাপড়।
হ্যাঁ হ্যাঁ, না সেগুলো যেগুলো চালু হয়েছে দেখে এলাম আমরা। আর দেখুন ভ্যাসেল যাচ্ছে, দেখুন এই ভ্যাসেল যাচ্ছে।
হ্যাঁ, এই।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো করে দেবে, আর ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের আমি গঙ্গাসাগর থেকে কাকদ্বীপে আসছিলাম, আসার পথে এই ভিডিওটা আপনাদের তুলে ধরলাম আপনাদের সামনে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। যেহেতু আমার বাড়ি গঙ্গাসাগর, গঙ্গাসাগর থেকে কাকদ্বীপের লট নম্বর এইটা আসার পথে এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম।